হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমরা চলে এসেছি বাঁকুড়ার সোনামুখীতে। এখন আপনাদের সামনে রয়েছে বড় কার্তিক জিউ তার মূর্তি। একদম ঠিক ধরেছেন বন্ধুরা, সোনামুখী কিন্তু সুপ্রসিদ্ধ তার কালী পুজো এবং কার্তিক পুজোর জন্য। আজ আমরা কার্তিক পুজো দেখতে এসেছি। বিখ্যাত বিখ্যাত কার্তিকগুলো আপনাদেরকে দেখাবো বলে। বড় কার্তিক দেখলেন, বড় কার্তিক দেখার পর এখন দেখছেন মাইতো কার্তিক। হ্যাঁ, মাইতো কালীমা আছেন, আবার মাইতো কার্তিকও আছেন। এখন আপনারা দেখছেন মাইতো কার্তিক। মাইতো কার্তিক দেখার পর এখন আপনাদেরকে দেখাচ্ছি গুঁইপাড়া। গুঁইপাড়ার কার্তিক ঠাকুর আপনাদের সামনে। কার্তিকের আদলগুলো অনেকটা একই এবং সত্যি কথা বলতে কি দুপা যাচ্ছে এবং একটার পর একটা আমরা কার্তিক দেখতে পাচ্ছি। আর মানুষের উন্মাদনা সে তো আর বলার কিছু নয়। গুঁইপাড়া দেখার পর এখন আপনাদেরকে দেখাচ্ছি পালপাড়ার কার্তিক। পালপাড়া কার্তিক দেখার পর এবার আপনাদের দেখাবো শ্রী শ্রী শিশু কার্তিক। নামগুলো একটু ওখানে তো বেশ জনপ্রিয়, যারা সোনামুখী সম্বন্ধে ঠিক যাননি তাদের জন্য একটু নামগুলো একটু অন্যরকম লাগবে। তবে এই শিশু কার্তিক আমরা দেখলাম হসপিটালের কাছাকাছি, এখানে বেশ কিন্তু বড় সড়ো মেলা বসেছে। শিশু কার্তিকের যে পূজা মণ্ডপ সেটা পাকাপোক্ত এবং বেশ সুদৃশ্য। এখানে রাস্তার দুধারে বেশ কিছুটা মেলা বসেছে এবং অপেক্ষা করছে আপনাদের জন্য, তাই চলে আসুন না সোনামুখী। এখন আপনাদেরকে দেখাচ্ছি শিখা কার্তিক। হ্যাঁ, ঠিকই নামগুলো একটু যারা সোনামুখী জানি তাদের জন্য একটু অন্যরকম লাগলেও এখানে কিন্তু খুব জনপ্রিয়। এখন আপনাদের সামনে শ্রী শ্রী শিখা কার্তিক, শক্তির সন্ধানে এনাদের থিম। একটু জুম করে দেখাই আপনাদেরকে। শিখা কার্তিক দেখে একটু এগিয়ে গিয়ে আমরা এখন দেখতে পাচ্ছি বটতলা। ইনাদের পূজা মণ্ডপ বেশ সুদৃশ্য।
এই হলো বটতলার কার্তিক। এখন আপনারা দেখছেন রুদ্রপাড়া। এখানে আমরা কিছু থার্মোকলের এবং একটু পটচিত্রের কাজও আমরা এখানে দেখলাম। আর প্রিপারেশান একদম শেষ মুহূর্তে চলছে। দেখুন ওই যে ওনারা তো রীতিমতো পরিশ্রম করে চলেছেন। রুদ্রপাড়া তাদের এবছরের কার্তিক নিয়ে আপনাদের অপেক্ষায়। একটু কাছ থেকে আপনাদেরকে কার্তিকটা দেখাই। একদম পাগড়ি পরিহিত, ময়ূরের পিঠে চেপে কার্তিক একদম প্রস্তুত। রুদ্রপাড়ার পর এবার আপনারা দেখছেন ঘূর্ণি কার্তিক। একদম ঠিক ধরেছেন। কেন ঘূর্ণি? এই যে দেখুন, কার্তিক রীতিমতো ঘুরেই চলেছেন। তাই এই কার্তিকের নাম হচ্ছে ঘূর্ণি কার্তিক। এই সময় সোনামুখীতে প্রচুর মানুষজন আসেন, বাড়ি বাড়ি আত্মীয়, এক কথায় জমজমাট সোনামুখী। ঘূর্ণি কার্তিক তো দেখলেন, এখন দেখছেন মহিষাগর। এনাদের পূজা মণ্ডপ বেশ সুন্দর। আর এই বেশ কিছুটা জায়গা জুড়ে যে কার্তিকগুলো রয়েছে, সেখানে সারা রাস্তা জুড়ে আলো। সেটা দেখতে গেলে আপনাদেরকে কিন্তু রাতে পরিক্রমা করতে হবে। যদিও আমরা দিনের বেলা গিয়েছিলাম। কৃষ্ণ ঠাকুরকে দেখুন, খুব সুন্দর। মহিষগড় দেখার পর আমরা এখন চলে এসেছি বকুলতলা। কিন্তু কার্তিকের সাজসজ্জা বেশ সুন্দর। গেট বন্ধ ছিল, তাও আপনাদেরকে একটু কাছ থেকে কার্তিককে দেখাচ্ছি। মুখটা দেখুন কি সুন্দর লাগছে। এখন দেখছেন বকুলতলা। এখন আপনাদের সামনে নিয়ে এসেছি নীলবাড়ি।
নীলবাড়ির মণ্ডপ বেশ সুন্দরভাবে সাজানো। এখানকার বিশেষত্ব যেটা দেখলাম, এখানে কার্তিক পূজার জন্যই বেশ কিছু মণ্ডপ তৈরি করা রয়েছে। অর্থাৎ কার্তিক পুজো যেখানে কত জনপ্রিয় তাই এখান থেকেই এটা অনুমেয়। এখন আপনাদের সামনে লোয়ারপাড়া। লোয়ারপাড়া কার্তিক দেখে আপনাদেরকে এবার দেখাচ্ছি ডেঙ্গো কার্তিক। এই যে দেখছেন ডেঙ্গো কার্তিক, চারিদিকে গান বাজছে, মন্ত্র উচ্চারণ হচ্ছে, ঢাকঢোল বাজছে। এক কথায় সোনামুখী একদম প্রস্তুত হয়ে আছে আপনাদের জন্য। এটা মনোহরতলার কাছে আমরা এসেছিলাম। এখন আপনারা দেখছেন লালবাজার। অর্থাৎ এখানকার বিখ্যাত বিখ্যাত কার্তিকগুলো আপনাদেরকে দর্শন করালাম, হয়তো কিছু বাদ রয়ে গেল, তবে আপনারা আসুন, আশা করছি হতাশ হতে হবে না। ভালো থাকবেন। জয় শ্রী কার্তিকের জয়। ধন্যবাদ।